এটা হচ্ছে মূলত আপনার ঘরের পুরাতন সোফা বা যে কোনো ফার্নিচারকে একটা নতুন লুক দিতে, নয়তোবা আপনার ঘরের নতুন সোফা বা অন্যান্য ফার্নিচারকে একটা লাক্সারিয়াস লুক দিতে, বা অনেক সময় হচ্ছে মানে পোষা প্রাণী বা হচ্ছে বাচ্চা কাচ্চা থেকে একটা ভালো প্রোটেকশন দেওয়ার জন্য কিন্তু এগুলো অরিজিনাল তুর্কি সোফা কাভার বা তুর্কি যে কোনো ফার্নিচার কাভার কিন্তু আমরা আজকে নিয়ে এসেছি। এগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলা কিন্তু আমরা টোটালি কাস্টমাইজ করে বানিয়ে থাকি। এগুলা হচ্ছে আমাদের কাছে রেডিমেড কোনো প্রোডাক্ট থাকে না, আমরা আপনার কাস্টমারের সোফা বা যে কোনো ফার্নিচারের ছবি দেখে কাস্টমাইজ করে কিন্তু মেক করে থাকি।
আচ্ছা
আমাদের এই তুর্কি কাভারগুলো কিন্তু ভাই স্প্যান্ডেক্স স্টিচ, হ্যাঁ এটা কিন্তু স্টিচ, এগুলো টানলে বাড়ে, আবার ছেড়ে দিলে কিন্তু আবার আগের মতো হয়ে যায়।
আচ্ছা, হুম
এটার কিন্তু একটা বিশেষ বিশেষত্ব আছে, এটা একটা বিষয়।
হুম।
তো এটা হচ্ছে একটা রেগুলার শেপের সোফা। এর বাইরেও কিন্তু আমরা রেগুলার শেপের সোফা ছাড়াও ভিক্টোরিয়া শেপের সোফা, অনেকে কাঠের সোফা থাকে, তারপরে হচ্ছে অনেক সময় হচ্ছে যেটা থাকে যে মানে হচ্ছে রাউন্ড শেপের সোফা থাকে, কর্নার সোফা থাকে, এল শেপ সোফা থাকে, ডিভাইন থাকে, চেয়ার, তারপর হচ্ছে ডাইনিং টেবিল, ডাইনিং চেয়ার, যত প্রকার ফার্নিচার আছে আমরা কিন্তু সব ধরনের ফার্নিচারের জন্য কিন্তু এই কাপড়গুলো মেক করে থাকি।
আচ্ছা, কাস্টমাইজের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে বিষয়টা থাকবে, ঠিক না?
সেটা যে আলোচনা সাপেক্ষে বিষয়টা থাকবে। আমাদের অন স্ক্রিন whatsapp নাম্বারে হচ্ছে আপনি নক করতে হবে, নয়তো বা আমাদের হচ্ছে অরিজিনাল ফেসবুক পেজ যেটা বেস্ট চয়েসের লিঙ্ক আপনারা অলরেডি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে নক করলে কিন্তু আমাদের একজন প্রতিনিধি আপনার কাছে আপনার ঘরে থাকা ফার্নিচারের ছবি চাইবে। আপনার সোফা বা যে কোনো ফার্নিচারের ছবি দিলে আমরা ওই সোফা বা ফার্নিচারের মেজারমেন্ট বুঝে কিন্তু এগুলো কাস্টমাইজ করে মেক করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আর ঢাকাবাসীর জন্য একটা বিশেষ সুবিধা হচ্ছে, যারা ঢাকায় অবস্থানরত আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান কিন্তু বাসায় গিয়ে একদম ফিটিংস করে দিয়ে আসবে। ঢাকার বাইরে যারা অবস্থানরত আছেন আমাদের সম্মানিত ক্লায়েন্টদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। এগুলা কিন্তু খুবই একদম আমরা রেডি করে মেক করে থাকি। প্রোডাক্টটি ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে হাতে পাওয়ার পরে হচ্ছে আমাদেরকে জানালে আমাদের একজন প্রতিনিধি আপনাকে ভিডিও কলে হেল্প করবে, নয়তোবা কিভাবে সোফা কাভারটা ফিটিংস করতে হয় আমরা কিন্তু অলরেডি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এটা খুবই সহজ, মাত্র 2 মিনিটে কিন্তু এটা ইনস্টল করা সহজ। এটার প্রথম কাজটা হচ্ছে এটার আমাদের একটা ইয়া থাকে কত সিটের সোফা, ঠিক আছে, এটার একটা লেভেল থাকে।
মানে আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখেন যেমন এটা একটা 2 সিটের সোফা, এখানে কিন্তু 2 সিটার স্পষ্ট লেখা আছে, ঠিক আছে।
হুম,
এই লেভেলটা একদম পিছনে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে লেভেলটা থাকতে হবে পেছন সাইডে।
তারপরে দেখেন কত সহজে ফিটিং হয়ে যায়, খুব সহজে পিছনে, যে পেছন সাইডে খুবই দ্রুত একদম হাতলটা জাস্ট হাতলের জায়গায় পরাইলেই হবে।
হুম
আর হচ্ছে এগুলো এই ফিটিং করার আগে আমি একটা জিনিস বলে দিতে চাই, আমাদের কিন্তু এই যেরকম ফোম স্টিক দেওয়া থাকবে, মানে একটা কাভার পরানোর জন্য যতটুকু যা যা কিছু দরকার, এটা কিন্তু অলরেডি দেখেন একটা শেপে চলে আসছে।
হুম। আচ্ছা, ফোম স্টিকের কাজটা কি?
এই ফোম স্টিকটা হচ্ছে জাস্ট এই যে ভিতরে গুঁজে দিলে কিন্তু অটোমেটিক শেপ চলে আসবে, ঠিক আছে।
ও, এই যে মানে টোটাল ভাঁজটা যেন সুন্দর মতো থাকে সেক্ষেত্রে ফোম স্টিক দেওয়া থাকবে আপনাদের।
জি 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 একদম সাথে দিয়ে দিব আমি, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এই যে ফোম স্টিকটা
তো দর্শক, অনেকেই শখের সোফা কিনেন, রাজকীয় স্টাইলের সোফাগুলো কিনে থাকেন আপনারা।
লাগবে না?
সোফার কাভারটা থাকলে কিন্তু সোফাটা থাকবে যত্নে, নাকি ভাই?
জি জি একদমই। যারা হচ্ছে পোষা প্রাণী এবং কি বাচ্চাদের অতি জন্য অতিষ্ঠ হয়ে গেছেন, দামি দামি সোফাগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, সেটার প্রোটেকশনের জন্য এবং আপনার ঘরের লুকের সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু এই সোফা কাভারটা খুবই সুন্দর একটা লুক দিবে।
হুম হুম
খুবই সাশ্রয়ী মূল্যে কিন্তু সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে এগুলো দিয়ে থাকি।
একেবারে চমৎকার এই কালেকশনগুলো। অবশ্যই আপনারা চেষ্টা করবেন ওনাদের সাথে যোগাযোগ করতে। ভাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তো সব তথ্য পেয়ে যাবে।
জি জি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আমাদের পেজে কালার থাকবে, এগুলো হচ্ছে প্রায় আমাদের কাছে 20টিরও বেশি কালার কালেকশন আছে ভাই।
কালার থাকবে কতগুলো এগুলোর মধ্যে?
কত সহজেই কিন্তু এটা কিন্তু ফিটিংস হয়ে গেল। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে, আমাদের কাছে কয়েকটি কালার কালেকশন আছে, 20টিরও বেশি কালার কালেকশনের ভিতরে আমি আপনাদেরকে কালারের স্যাম্পলগুলো দেখাচ্ছি একে একে। তো এটা হচ্ছে যেমন ধরেন কাস্টমারের রুচি অনুযায়ী আমাদের সব ধরনের কালার স্যাম্পল কিন্তু পাবেন। দেখেন এটা হচ্ছে একটা রেড মেরুন কালার সোফায় পরানো যেটা আছে, বেশিরভাগ কাস্টমারই এটা কিন্তু প্রথম পছন্দের তালিকায় থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আরো লাইট কালার, এটা একটা ইয়েলো কালার কিন্তু আপনি চাইলে নিতে পারেন। এটা মেরুন কালার যারা একটু ডিপ কালার পছন্দ করেন।
হুম, ডিপ মেরুনের মধ্যে, হ্যাঁ।
এটা হচ্ছে একটা লেমন কালার যারা আরো বেশি লাইট কালার পছন্দ করেন। এটা হচ্ছে একটা পার্পেল কালার, পার্পেল কালারের উপরে হচ্ছে আপুদের পছন্দের প্রথম তালিকায় যেটা হচ্ছে পিঙ্ক কালার।
হুম, পিঙ্ক,
তারপরে হচ্ছে একটা স্কাই পেস্ট কালার, তারপরে হচ্ছে এটা একটা হচ্ছে বিস্কিট কালার, এটা coffee colour, তারপর হচ্ছে রয়্যাল ব্লু কালার, তারপর sky blue, golden colour, তারপর হচ্ছে গ্রিন কালার, তারপর হচ্ছে off white colour, তারপর হচ্ছে orange colour এবং কি নেভি ব্লু কালার।
ফিরোজা, বিস্কিট কালার টাইপ, হ্যাঁ, coffee colour, sky blue, master colour, green colour, off white colour, orange colour, navy blue. আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের কাছে মিল্ক কফি কালার অ্যাভেলেবল আছে। এই প্রত্যেকটি কালার স্যাম্পল দিয়ে কিন্তু আপনি আমাদের কাছে কাস্টমাইজ করে সোফা কাভারগুলো মেক করে থাকেন। অর্ডার করার প্রসেস হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং আপনার সোফার ছবি বা যে কোনো ফার্নিচারের ছবি আমাদের ইনবক্স করলে কিন্তু আমাদের প্রাইসটা সেটেল করে হচ্ছে আমরা এগুলো গিয়ে থাকে। প্রাইসের ব্যাপারটা যেটা বলতে চাই, আমি একটু একটা হিন্টস দিতে চাই। যেমন এটা হচ্ছে একটা রেগুলার শেপের 2 সিটার সোফা।
হুম,
আমাদের প্রত্যেক সিট সোফা কাভারের প্রাইস হচ্ছে 600 টাকা করে, মানে এই একটা 2 সিটার সোফা কাভারের জন্য প্রাইস আসবে হচ্ছে 1200 টাকা। চেয়ার কাভারগুলো যদি রেগুলার শেপের হয় সেক্ষেত্রে কিন্তু মাত্র 400 টাকা চেয়ার কাভারের প্রাইস আসবে।
আচ্ছা আচ্ছা, এই যে চেয়ার কাভারটা আমরা দেখতে পাচ্ছি এরকম না?
এছাড়াও কিন্তু অন্যান্য জি তো অন্যান্য যে কোনো ফার্নিচারের হচ্ছে ছবিটা শুধুমাত্র আমাদেরকে দিলে কিন্তু আমরা কাস্টমাইজ করে মেক করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
সারা বাংলাদেশে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনি প্রোডাক্ট হাতে বুঝে পাবেন। তারপর হচ্ছে এর কোয়ালিটি চেক করবেন, কোয়ালিটি চেক করার পরে যদি কোনো প্রকার প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে রিটার্ন করতে পারবেন। আরও সুবিধা হচ্ছে এটা বাসায় নেওয়ার পরে ফিটিংসের যদি কোনো প্রকার ইস্যু থাকে বা আমাদের প্রোডাক্টের কোনো ফল্ট থাকলে ইনশাল্লাহ আমরা এটা আবার এক্সচেঞ্জ করে দিব ইনশাল্লাহ। অনেকেই কিন্তু বলে যে আমরা সরাসরি আপনাদের অফিসে গিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে চাই, তাদের জন্য বিশেষ সুবিধা হচ্ছে আমাদের অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা সেক্টর 14, পাকুরিয়া কাঁচা বাজার, কাউন্সিলর অফিসের বিপরীতে সিকদার বাড়ি গ্রাউন্ড ফ্লোরে আসলে কিন্তু সরাসরি আমাদের এই প্রোডাক্টগুলো পরখ করে তারপর আপনার ফার্নিচারের ছবি দিয়ে আমাদের এখানে কিন্তু অর্ডার করতে পারেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। বাকি বিস্তারিত জানার জন্য আমাদের অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনি নক করতে পারেন, নয়তোবা নক করতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ বেস্ট চয়েসের ইনবক্সে ইনশাআল্লাহ।